আমি নিজেই বাড়িতে আম তেলের আচার বানিয়েছি, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ হাজার মূল্য দিলেও এ তুমি বাজারে পাবে না, আমাদের এখানে তো একদমই পাবে না। তো দেখো আমি কাঁচা আম চারটে কেটে নিয়েছি, আর যে আমের আটি খুব ছোট হয় সেই আমি নিয়েছি। নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নুন আমি পিঙ্ক সল্ট ইউজ করেছি। তো দেখো আমি সারা দিন আজকে রোদ খাইয়ে নেব এই মশলা দেওয়া আমের মধ্যে। তারপর বিকেলের দিকে আমি এটা ঘরে এনে রেখে দেবো, আর কিছুই করব না। তো আজ হচ্ছে নেক্সট দিন। তো দেখো আমি এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে সর্ষে আছে দু রকমের, তারপরেতে এখানে তোমার জিরে রয়েছে, মৌরি রয়েছে, জোয়ান রয়েছে, মেথি রয়েছে। তো ভাবলাম একটুখানি ধনেও অ্যাড করে দিই। শুকনো লঙ্কা কড়াইতে আগে একটু ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতন শুকনো লঙ্কা নিয়ে নেবে। আমি বেশি ঝাল করব না, তার জন্য অল্পই শুকনো লঙ্কা নিলাম। আর এই শুকনো লঙ্কাগুলো মারাত্মক ঝাল। তো দেখো আমি এটাকে একটু জাস্ট গরম করে নিচ্ছি। আমি কিন্তু এই মশলাগুলোকে একেবারে পুড়িয়ে ফেলবো না বা একদম ধুয়ো উঠিয়ে দেবো না, জাস্ট একটু ড্রাই করে নিচ্ছি। এবার দেখো আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি মশলাগুলোকে, মিক্সারেই আমি গুঁড়ো করে নিয়েছি ভালো করে। সর্ষের তেলটা দেখো আমি এখানে ভালো করে গরম করে নিচ্ছি। আমি কিন্তু কোল্ড প্রেস সর্ষের তেল ব্যবহার করেছি। আমি না এই আচারটাকে পুরো মেডিসিনের মতনই ব্যবহার করি। এই আচারটা যে কি ভালো হয়, পেটের জন্য যে কি ভালো কি বলবো। তো আমি এর মধ্যে কালো জিরে নিয়ে নিলাম। আর আমি দেখো ইন্ডাকশান থেকে কিন্তু কড়াইটা নামিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব গরম আছে, কিন্তু গ্যাসের উপর আমি এটা রাখছি না। তো তেলটা নামিয়ে ওই তেলের মধ্যেই আমি হিং ফোড়ন দিয়েছি আর দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপর আমি এর মধ্যে ওই মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো এবার আমি এর মধ্যে ওই যে আমের মধ্যে যে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সারা দিন ধরে, আর রাত্রিরে কিন্তু এটা একদম ডাইনিং টেবিলের উপর ফ্যানের হাওয়ায় ছিল। তো দেখো কি সুন্দর ড্রাই হয়ে গেছে আর মশলাগুলো একদম আমের ভিতর ঢুকে গেছে। আমি কিন্তু আমের খোসাও ছাড়াইনি, শুধু ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছিলাম, 4 ভাগ 5 ভাগ কেটে নিয়েছিলাম। আমের যা সাইজ না সেটা বুঝেই কাটবে। আর এই দেখো আমি এর মধ্যে পিঙ্ক সল্ট ইউজ করে নিচ্ছি। তোমরা যদি rock salt, pink salt use করো না, এটা শরীরের জন্য একদম মেডিসিনের মতো কাজ করবে। তো এমনি সল্ট দিয়েও ইউজ করা যায়, না ইউজ করলেই ভালো। তো দেখো আমি এখানে ভালো করে নেড়েচেড়ে নিয়ে বয়মের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর দেখো কড়াই একদম ফাঁকা। আর এই যে আমি এই সর্ষের তেলটাই কিন্তু ইউজ করেছি। এটা নতুন ফাইল বের করে নিয়েছি, কারণ আগের পুরো তেলের বোতলটাই আমার এই আচারে লেগে গেছে। তো আচারের মধ্যে আমি একদম অনেকটা তেল দিয়ে দিয়েছি। এইবার আমি এই আচারটা নিয়ে রোদে দেব প্রায় এক সপ্তাহ। এই দেখো এরমভাবে উপরে রুমাল দিয়ে গার্ডার দিয়ে দিয়েছি। এক সপ্তাহ আমি এরমভাবে রোদ লাগাবো। এখন যতদিন আমার বারান্দায় রোদ থাকবে প্রায় রোজই লাগাবো, কিন্তু এক সপ্তাহ টানা লাগাবো। টানা রোদ লাগিয়ে তারপর আমি আচারটা খুলে ইউজ করব। আর ইউজ করার সাথে সাথে রোজ রোদেও দেব। তো কেমন লাগলো আমার সর্ষের তেলের এই আচার বানানো বলো।